বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি। মাত্র তিন দিন ঘরে তৈরি করা এই হেয়ার টনিকটা মাথায় মেখে দেখো, চুল দেখবে তিন দিনেই লম্বা ঘন সুন্দর হবে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে আর দিনে দিনে চুলের গোছ বাড়বে। বন্ধুরা, এই বর্ষাকালে ভ্যাপসা গরমে চুল যখন ভিজে থাকে ঘামে অথবা জলে ভিজে থাকে, যার ফলে চুলের গোড়া দুর্বল হয় আর চুল আঁচড়ালেই গোছা গোছা চুল আমাদের হাতে কিন্তু উঠে আসে আর আস্তে আস্তে মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। বন্ধুরা, এই সমস্যার সমাধানের জন্য সবথেকে ভালো জিনিস যেটা হচ্ছে সেটি হচ্ছে লবঙ্গ। লবঙ্গর মধ্যে যে একটি তেল থাকে, সেই তেলটি মাথার উকুন হওয়া আটকায়, মাথায় যদি ফাঙ্গাল ইনফেকশান হয়, অ্যালোপেশিয়া হয়, সেটি হওয়া আটকায়, মাথার চুলের দুর্গন্ধ দূর করে, খুশকি হওয়া বন্ধ করে দেয়, অথবা মাথা অনেক সময় চুলকায় দেখবে, যাতেও কিন্তু চুল পড়ে এবং যেটা হচ্ছে চুলের গোড়া দুর্বল হয়ে যায়। এছাড়া অসময়ে পাকা চুলকেও কালো করতে সাহায্য করে লবঙ্গ। আজকের এই হেয়ার টনিকটি ব্যবহারে ধীরে ধীরে আস্তে আস্তে দেখবে চুলের গোছ হচ্ছে, চুল লম্বা হচ্ছে, ঘন হচ্ছে, চুল পড়াও পুরো বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই হেয়ার টনিকটি তৈরি করার জন্য এক চামচ লাগবে আমাদের চাল। আমরা যেমন কি জানি চাল আমাদের স্কিনের জন্য যেমন ভালো, সেরকমই চাল আমাদের চুলের গোছ বাড়াতে, চুলকে লম্বা ঘন করতে সাহায্য করে। এখানে এক চামচ চাল নিয়ে নেবে, যেই চাল প্রত্যেক দিন তোমরা ভাত খেয়ে থাকো সেই চালই এখানে প্রয়োজন। এক চামচ চাল নেবে আর নেবে এক চামচ মেথির দানা। মেথি দানাও আমাদের চুলের জন্য ভীষণ উপকারী এবং চালের সাথে যখন মেথি দানা মিশিয়ে হেয়ার টনিক তৈরি করা হয়, সেই হেয়ার টনিক ভীষণ উপকারী হয় চুলের জন্য। তো এখানে এক চামচ মেথি, এক চামচ চাল নেবে আর এক কাপ জলে এটা ভিজিয়ে দেবে এইভাবে। এরপর এর মধ্যে দেবে দশ বারোটা মতন লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গর খুব বেশি দাম কিন্তু না, আমরা সাধারণত গরম গরম মশলায় ব্যবহার করে থাকি এই লবঙ্গ। অতি সহজেই বাজারে পেয়ে যাবে এই লবঙ্গ। মাত্র পাঁচ টাকা দশ টাকার লবঙ্গ আনলে তোমরা পনেরো দিনের জন্য এই হেয়ার টনিক তৈরি করতে পারবে। সারা রাত এই তিনটে জিনিসকে ভিজিয়ে রেখে দাও। সারা রাত এই তিনটে জিনিস ভিজিয়ে রাখার পর পরদিন সকালে একটি বাটির মধ্যে এটা নিয়ে এই যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এর মধ্যে আরও হাফ কাপ মতন জল মিশিয়ে নেবে। হাফ কাপ জল আরও মিশিয়ে এবার এটাকে ফুটতে বসাবে। অন্তত এক মিনিট এটাকে খুব ভালো করে ফোটাতে হবে, কিংবা যতক্ষণ না মেথির দানাগুলো সফট হয়ে যাচ্ছে আর চালটা হাফ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটু ফোটাবে। দু মিনিট মতন ফোটালেই যথেষ্ট। দেখো রঙটা পাল্টে যাবে আস্তে আস্তে, এরকমই সুন্দর একটা ইয়েলো, ডার্ক ইয়েলো কালার এসে যাবে। তাতেই বুঝবে যে এটি অলমোস্ট রেডি হয়ে এসছে।
তো দেখো যখন ঠিক এই রকম হয়ে যাবে আর জলটা একটু কমে আসবে তখন বুঝবে এটা তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়ে সম্পূর্ণভাবে এটিকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে এবার এটাকে একটি আলাদা বাটিতে ছেঁকে নেবে এইভাবে। হ্যাঁ, লবঙ্গ দু চারটে এর সাথে রাখতে পারো, কারণ কিংবা লবঙ্গগুলো বেছে নিয়েও এর মধ্যে রেখে দিতে পারো। লবঙ্গ যত বেশি থাকবে এর মধ্যে তত লবঙ্গর এই তেলটা এই জলের সাথে মিশে আমাদের চুলকে সুন্দর লম্বা ঘন করতে সাহায্য করবে। এরপর এর মধ্যে হাফ চামচ নারকোল তেল মিশিয়ে দেবে। এরপর ভালো করে এটাকে মিশিয়ে নেবার পরে একটি পরিষ্কার বাটি, পরিষ্কার কৌটোর মধ্যে ভরে এটা রেখে দিতে পারো ফ্রিজে, পনেরো দিন থেকে এক মাস ব্যবহার করতে পারবে। আর যদি মনে করো ফ্রিজে রাখবে না, বাইরে রেখে ব্যবহার করবে, তাহলে চার থেকে পাঁচ দিনই এটা বাইরে রেখে ব্যবহার করতে পারবে, তার বেশি রাখলে নষ্ট হয়ে যাবে। তবে ফ্রিজে পনেরো দিন থেকে এক মাস এটা তৈরি করে রাখতে পারো এবং মাখা মাথায় মাখার আগে এটি ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে বার করে নেবে। যখন নর্মাল টেম্পারেচারে এসে যাবে তখন এটি মাথায় মাখবে। দেখো এত সুন্দর এই হেয়ার টনিক, এটি সত্যি চুলের পড়া, চুল পড়া তো একেবারেই বন্ধ করে দেয় আর নতুন চুল সত্যি গজাতে সাহায্য করে। এরপর যেটা হচ্ছে এইভাবে মাথায় ভালো করে এটি মাখবে স্নান করার আগে। তোমরা চাইলে রাতে ঘুমানোর আগেও এটা মাখতে পারো, যখন সময় থাকবে তখনই এটি মাথায় মাখতে পারো। আর সবথেকে ভালো হচ্ছে স্নান করার অন্তত এক দু ঘন্টা আগে মেখে নাও, কিংবা এটা স্নান করার পরেও মাখতে পারো। যেহেতু এটা হেয়ার টনিক আর এটা এমন কিছু না, এটা একটা জলের মতনই, আর অল্প একটুখানি নারকোল তেল মেশানো আছে এটাতে, আর কিছুই নেই। তো এই জন্য এটা খুবই হালকা পাতলা একটা হেয়ার টনিক হচ্ছে। তো এইভাবে মাথায় মেখে নেবে এবং হালকা হালকা হাত দিয়ে ভালো করে ম্যাসাজ করবে আর চুলের গোড়ায় আর মাথায় স্ক্যাল্পে খুব ভালো করে এটা লাগাবে। দেখবে চুলের গোছ হবে, চুল লম্বা হবে, ঘন হবে, সুন্দর হবে আস্তে আস্তে। তো এইভাবে ভালো করে চুলে এটিকে মেখে নেবে। আর এইভাবে এটি চুলে মাখার পর অন্তত এক দুই ঘন্টা অবশ্যই এটি রাখতে হবে। সেই জন্যে বলছি রাতে ঘুমানোর আগেও এটা মাখতে পারো, বিকেলের দিকেও মাখতে পারো, যখন সময় পাবে তখনই এটা মেখে রাখতে পারো। আর যারা তোমরা চাইছো না যেটা মেখে রাখবো না, তাহলে স্নান করার অন্তত এক ঘন্টা আধ ঘন্টা আগে এটা মেখে নাও, আর তারপরে নর্মাল জল দিয়ে স্নান করে নিতে পারো। কোনো শ্যাম্পু সাবানও কিচ্ছু লাগাবার দরকার নেই, নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু এটা ওয়াশ আউট হয়ে যাবে। আর চুলকে অনেক সফট করে যায়, ম্যানেজেবল করে যায় করে দেয় এবং চুলে বেশ সুন্দর একটা চকচকে ভাবও চলে আসে কিন্তু। তো এইভাবে তোমরা চাইলে শুধু জল দিয়েও এটা ধুয়ে নিতে পারো, অথবা শ্যাম্পু করার আগেও এটা মাখতে পারো।
আর দেখবে দিনে দিনে চুল কিন্তু ভালো হয়ে যাচ্ছে। আর বন্ধুরা একটা কথা অবশ্যই বলবো, চুলকে বেশিক্ষণ ভিজে রাখতে দেবে না। চুল যত বেশি ভিজে থাকবে চুলের গোড়া দুর্বল হয়ে যাবে। চুল শুকানোর জন্য আমি যেটা ব্যবহার করি আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা। আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা ভীষণ ভালো, চুল তো শুকিয়েই দেয়, আবার ঠিক পার্লারের মতন চুলটা কত সুন্দর ভলিউমাইজ আর খুব সুন্দর স্টাইলও করে দেয়। দেখো চুলটা শুকিয়েও যাচ্ছে, আবার চুলটা কত সুন্দরভাবে স্টাইলও হয়ে যাচ্ছে। এর মধ্যে যে হিটিংটা আছে সেটা চুলের কোনো রকমভাবে ক্ষতি করে না, আর চুলকে চুলের জট ছাড়াতেও ভীষণ সুবিধা হয়। কারণ দেখবে চিরুনি দিয়ে জট ছাড়ালে চুল প্রচুর চুল ওঠে উঠে যায়, চুল ছিঁড়ে যায়, কিন্তু এটা দিয়ে চুল আঁচড়ালে কিংবা এটা দিয়ে তোমরা যদি চুল শুকাও জটও ছেড়ে যাবে, চুল সুন্দর স্টাইলও হয়ে যাবে, আবার শুকিয়েও যাবে। তাই আগারোর এই হেয়ার ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা ভীষণ ভালো হচ্ছে। এটা লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে আমি দিয়েই দেবো, যদি কেউ নিতে চাও তোমরা নিতেই পারো। কিন্তু আমার ভীষণই একটা ফেভারিট আর খুবই পছন্দের হচ্ছে এটা, যেটা ঝটপট আমার চুলটাকে সুন্দরভাবে শুকিয়ে স্টাইল করে দেয়। তাহলে বন্ধুরা এই হেয়ার টনিকটা ট্রাই করো, ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। ছেলেরা মেয়েরা উভয়ই ব্যবহার করতে পারে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।